এই যে এইভাবে আমি যখন যেখানে যা কিছু করি না কেন, বাপরে বাপরে পানি আছে বললে তো। তো অনেকেই কিন্তু অনেক কথা কয়, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, মাথার সমস্যা হয়েছে, এই ধরনের অনেক কথাই কয়। তো আমি আসলে বুঝি না এদের আসলে সমস্যাটা কোথায়। আমি ভিডিও করি না কি করি না যা মন তা করি, এত করে মানুষের এত জ্বলে কেন ভাই? এটা হইতেছে আসলে মানুষ এরা হচ্ছে এরা নিজেদের থেকে অন্যকে নিয়ে আসলে বেশি ভাবে, এই জন্যে আসলে এরা কিছু জীবনে কোনো কিছু করতে পারে না, আর এটাই হচ্ছে ওদের সমস্যা। আর যদি দেখেন যে আপনার নামে কেউ সমালোচনা করতেছে, তার মানে ধরে নেবেন আপনি তার চাইতে এগিয়ে গেছেন। আর তার নিজেকে নিয়ে হয়তো ভাবার সময় নাই। মানুষ যদি নিজেকে নিয়ে ভাবার তো সময় থাকতো, তাহলে অন্যকে নিয়ে পড়ে থাকতো না। তো এই যে আজকে যাইতেছি স্প্রে করার জন্য ল্যাবের মধ্যে। আর কিছু কিছু মানুষ আছে, একটা উদাহরণ দিই আমি, সেটা হচ্ছে যে ওই যে হাঁস আছে না, হাঁসের ডিম, হাঁসের ডিম যখন পারে সেটা অনেকে কিন্তু ওই যে মুরগির কাছে তা দেওয়ার জন্য দেয়। তো যখন এই হাঁসের ডিম মুরগির কাছে তা দেওয়ার পরে যখন বাচ্চা দেয়, বাচ্চাটা কিন্তু ওই কিছুদিন পরে আবার ঠিকই অন্য হাঁসগুলোর সাথে ওই যে পানিতে নাইমা সাঁতার কাটে, হাঁসের হাঁসের সাথে মিশে যায়, মুরগির সাথে কিন্তু থাকে না। তো এরকমই কিছু মানুষ আছে দুনিয়াতে, আপনি তাদের জন্য যত কিছুই করেন না কেন, আপনি আপনার জীবনে সবটা দিয়ে শেষ করে দিবেন, তারপরে দেখবেন যে একটা সময় গিয়ে আপনি তাদের শত্রু হয়ে যাবেন।
মানুষ বলে না যে উপকারী গাছের ছাল চামড়া থাকে না, অর্জুন গাছটাই তার প্রমাণ। আপনি অর্জুন গাছের দিকে তাকায় দেখেন যে সে যতই মানুষের উপকার করতেছে, মানুষ কিন্তু ততই তার ছাল বাকর তুলে নিয়ে যাচ্ছে। তো বাস্তবে মানুষের ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটে। আপনি যতবারই মানুষের উপকার করবেন, ততবারই আপনি উপকারের প্রতিদান হিসেবে অপকার পাবেন। এইখানে তো এই গাছটা আমার না, এটা অন্যের গাছ। তো মাঝে মাঝে আমি যখন স্প্রে করতে যাই তখন একটু একটু স্প্রে কইরা দিই আর কি, অসুবিধাটা কোথায়? আর একটা বাস্তব কথা কি, আমি ছোট থাকতেই কিন্তু শহরে বড় হয়েছি। তো এর ফলে গ্রামের মানুষদের সম্পর্কে কিন্তু আমি ওই যে বই পুস্তকে, টিভিতে, সিনেমায় আমি শুনতাম যে গ্রামের মানুষগুলো সহজ সরল, কিন্তু বাস্তবে আসলে এটার কোনো ভ্যালু নাই। তো পৃথিবীতে যত প্রকারের শয়তানি আছে, কুবুদ্ধি আছে, অন্যের পিছনে লাগা আছে, তারপরে হচ্ছে গীবত করা আছে, অন্যের নামে বদনাম করা আছে, এই জিনিসগুলো কিন্তু গ্রামের মানুষদের চেয়ে ভালো আর কেউ জানে না। তবে হ্যাঁ, সহজ সরল মানুষদের নাই সেটাও ভুল, সহজ সরল মানুষও আছে। তো যারা হচ্ছে সহজ সরল, প্রকৃত সহজ সরল, তারা একেবারেই সহজ সরল। তবে অধিকাংশ মানুষের কাজই হচ্ছে একজনের পিছনে লেগা থাকা, অন্যের নামে বদনাম করা, গীবত করা, সারাদিন এগুলো করতেই থাকে। মানে অবসর সময় একটা পাইলেই তারা এগুলো করতেই থাকে। আমি সারাটা জীবন কিন্তু শহরে কাটাই আসছি। তো গ্রামে আসার পর গ্রামে কিন্তু বেশি দিন কাটাই নেই, সর্বোচ্চ পাঁচ থেকে সাত বছর হয়েছে গ্রামে আসার।
তো এইটুকু সময় যে পরিমাণ মানুষের হিংসার শিকার হয়েছি, মানুষের গীবতের শিকার হয়েছি, বদনামের শিকার হয়েছি, যেগুলো আসলে কল্পনাও করা যায় না। তো গ্রামের অধিকাংশ মানুষই হচ্ছে অন্যের ভালোটা দেখতে পারে না। মনে করেন যে কেউ যদি উপরে উঠে তখন তখন তাকে কিভাবে টেনে তার জায়গায় নিয়ে আসা যায় সেই চিন্তায় তারা ব্যস্ত থাকে, কিন্তু তারা চেষ্টা করে না যে সে যেখানে গেছে সেখানে আমি কিভাবে পৌঁছাইতে পারি সেইটা চেষ্টা করে না। তো যাই হোক, এখন ভিডিও করতেছি, অনেকেই এই জন্য বলতেছে পাগল টাগল হয়ে গেছে, মাথায় সমস্যা হয়েছে। তো আশা করছি এমন একটা সময় আসবে যখন এই মানুষগুলোই আমাকে জিজ্ঞেস করবে যে কিভাবে ভিডিও করো, আমাকেও একটু শেখাও না। তো সেই সময়টার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।